আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। জটিল সংখ্যা, জটিল সংখ্যা কি? এ প্লাস আইবি আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে। এখানে এ প্লাস আইবির পরিবর্তে X plus I Y, A plus capital I B এরকম যদি থাকে, অথবা পি প্লাস I Q ইত্যাদি সংখ্যাগুলোকেও জটিল সংখ্যা বলা হয়। এখানে দুইটা অংশ থাকে, একটা বাস্তব আর একটা হচ্ছে কাল্পনিক, দুইটা অংশ। অবাস্তব বা কাল্পনিক সংখ্যা এগুলো হতেছে এই যে এই আই, আমরা এখানে I B যেরকম লিখেছি, প্লাস হতে পারে মাইনাস হতে পারে। এ প্লাস আইবি অবাস্তব বা কাল্পনিক সংখ্যা, plus minus A I, plus minus এখানে টু I লিখেছি, plus minus small A I লিখেছি, তাদের যে কোনো ধরনের সংখ্যাগুলোকে আমরা কি বলবো? অবাস্তব বা কাল্পনিক সংখ্যা বলবো। এখন এরকম এখানে একটা আমি উদাহরণ দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে square root minus A into square root minus B is equal to হচ্ছে minus root over A B. এই একটা থেকে আমরা একটা উদাহরণ লিখতে পারি, square root minus 8 into square root minus 2 is equal to হচ্ছে মাইনাস মাইনাস স্কোয়ার রুট 16, that is 16কে আমরা যদি বর্গমূল করি তাহলে কি হবে? 4 হবে। তাহলে এটার উত্তর হলো -4। এভাবে এ প্লাস I B এর অনুবন্ধী বা কনজুগেট, ইংলিশে হচ্ছে কনজুগেট, বাংলায় হচ্ছে অনুবন্ধী। অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে আয়ের সামনে চিহ্নটা চেঞ্জ হবে, এ মাইনাস I B. Similar আমি একটা উদাহরণ দিয়েছি যে 2 প্লাস 3 I, এটার অনুবন্ধী জটিল সংখ্যা হবে 2 মাইনাস 3 I. এখানে যদি আমাদের 2 মাইনাস 3 I হতো তাহলে এর অনুবন্ধী হচ্ছে 2 প্লাস 3 I. আবার যদি -2 বা -3 প্লাস 4 I এরকম জাতীয় কোনো সংখ্যা হয়, এর অনুবন্ধী হবে কি -3 মাইনাস 4 I. এখানে বাস্তব অংশের সামনে চিহ্নের কোনো পরিবর্তন হবে না।